আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। নয়ন ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন দর্শনীয় স্থান ভিজিট করে থাকি, তারই ধারাবাহিকতায় আজ আসলাম জাফলং। এটা মূলত জাফলং বিছানাকান্দি, খুব সুন্দর একটা জায়গা। তো দর্শক দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো let's go প্রিয় দর্শক, আমরা এখন বিছানাকান্দি, এখানে যেটা সবথেকে সুন্দর লাল শাপলা ফুল ফোটে এখানে।
মামার মতো, মামা যেমন এমনি তুলবে না।
চলেন যাই, সময় কম।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছিলেন শাপলার বিল, এটা মূলত জাফলং, খুব সুন্দর একটা স্পট। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।